হ্যালো বন্ধুরা, আজকে আমি হাই স্কুলের নবম দশম শ্রেণীর বীজগণিত অঙ্ক তিন পয়েন্ট একের পাঁচ নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। অঙ্কটি হচ্ছে যদি যদি x minus one by x সমান ফোর হয় হলে তবে প্রমাণ করো যে x power four plus one by x power four সমান তিনশো বাইশ। এই অঙ্কটি করার জন্য আমাদের যে সূত্রটি প্রয়োগ করতে হবে সেটি হচ্ছে সেটি হচ্ছে a square plus b square সমান a plus b whole square minus two a b, আর একটা হচ্ছে a square plus b square সমান a minus b whole square plus two a b. এই দুটা সূত্র আমরা অ্যাপ্লাই করে এই অঙ্কটা আমরা সলিউশন করার চেষ্টা করব। তাহলে শুরু করা যাক আজকের আমাদের অঙ্ক। প্রথমে আমাদের জেনে রাখা ভালো যে কোন সূত্র কিভাবে অঙ্ক করতে হবে সেটা আগে আমাদের প্রস্তুতি গ্রহণ করা দরকার। X minus one by x সমান ফোর, লেফট হ্যান্ড সাইড। যেহেতু বাম পক্ষ এবং ডান পক্ষ দেওয়া আছে সেহেতু আমরা বাম পক্ষ ধরেই করব। অন্যভাবে এইটুকু মান দিয়েও করা যেতে পারতো, তো আমরা দেখা যাক কীভাবে করি, যদি অন্য সময় পাই তাই এইভাবেও করা দেওয়া যাবে। তো x power four plus one by x power four, এটুকু আমরা প্রথমে স্কোয়ারে রূপান্তর করি। X square whole square one by x square whole square সমান এটুকু আমরা করব, এই সূত্রটা প্রথমে ব্যবহার করব। প্রথমে আমরা ব্যবহার করব এই সূত্রটি, কারণ চোখ বন্ধ করে আমরা এটা ব্যবহার করব, তারপরে বিবেচনা করব যে মান কি দেওয়া আছে সেটা নিয়ে। প্রথমে যদি এক্স পাওয়ার ফোর বা সিক্স দেওয়া থাকে বা আদার্স কিছু দেওয়া থাকে, তাহলে আমরা কি করব, প্রথমেই এই এক নম্বর এই এক নম্বর সূত্রটি ব্যবহার করব, তারপরে আমরা এই দুই নম্বর সূত্রটি ব্যবহার করব। তাহলে আমরা এক নম্বর সূত্র ব্যবহার করার জন্যে লিখি এক্স স্কোয়ার, মানে এটুকু হলো এক্স স্কোয়ার, এটা হলো বি স্কোয়ার যোগ one by x square whole square minus two x square one by x square সমান, তারপরে আমাদের এইটুকুর কাজ করতে হবে, সেকেন্ড ব্র্যাকেট এক্স মাইনাস, অর্থাৎ এটুকু এখানে যে মান আছে এখানে আমরা মান দেখে এই মান দেখে আমরা কাজ মানে সূত্র বসাবো। তাহলে যেহেতু মাইনাস দেওয়া আছে সেহেতু মাইনাস সূত্র অ্যাপ্লাই করব। তাহলে x minus one by x whole square plus two x one by x bracket close square minus two, x square x square বাদ। তারপর আমরা এখানে x minus one by x square মান বসাবো কত, ফোর, এক্স স্কোয়ার মান হলো ফোর। তাহলে আমাদের second bracket four square plus two x one by x কাটিয়ে যাবে, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ হবে, হোল স্কোয়ার হবে মাইনাস টু সমান চারে ষোলো যোগ দুই square whole square minus two, তাহলে ষোলো আর দুয়ে আঠারো মাইনাস টু।
সরি আঠারোকে আঠারো গুণ করলে তিনশো চব্বিশ হয়, মাইনাস টু সমান তিনশো বাইশ। তিনশো চব্বিশ থেকে দুই বাদ দিলে তিনশো বাইশ হয়। তাহলে এটি সমান হলো আমাদের right hand side, right hand side প্রমাণিত, প্রুফড। এখানে আমরা আবারও একটু রিভিউ করতে পারি। এই সূত্র এখান থেকে আমরা অ্যাপ্লাই করেছি x square by x square সমান x square plus one by x square সমান আমাদের x square plus one by x square whole square minus two x square one by x square. এটা আমরা এক নম্বর সূত্র, এখানে এক নম্বর সূত্র অ্যাপ্লাই করা হয়েছে, এই জায়গায় এক নম্বর সূত্র অ্যাপ্লাই করা হয়েছে। তারপরে আমরা এই এক নম্বর সূত্র যেখান থেকে এই লাইন থেকে এই লাইন থেকে আমরা এটুকু জায়গাতে দেখব দুই নম্বর সূত্র অ্যাপ্লাই করব, কারণ দুই নম্বর এই জন্য ব্যবহার করবো যেখানে আমাদের এই মান দেওয়া আছে ফোর, সে অনুযায়ী আমরা এইখান থেকে আমরা এই পর্যন্ত আমরা দেখানোর চেষ্টা করেছি যে কত থেকে ব্যবহার করতে হবে। তাহলে x square plus one by x সমান x minus one by x whole square plus two a b, অর্থাৎ x square plus a square plus b square সমান a minus b whole square plus two a b. এই সূত্রটা আমরা প্রয়োগ করেছি। এই সূত্র অনুযায়ী আমাদের দেখানো হচ্ছে যে কি মান ব্যবসা। তাহলে x minus one by x সমান four plus two whole square minus two, এই এক্স স্কোয়ার বাদ হয়ে গেল, এবং ফোর স্কোয়ার যেহেতু তাহলে চার চারে ষোলো plus two whole square minus two, চার চারে ষোলো, ষোলো আর আঠারো, আঠারো হোল স্কোয়ার হলে তিনশো চব্বিশ হয়, মাইনাস টু হলে তিনশো বাইশ হয়। এই তো হলো বাম পক্ষ প্রমাণিত। আমার চ্যানেল আপনাদের আমার এই ভিডিও দেখার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন পরবর্তী টিউটোরিয়ালগুলো দেখার জন্য। ধন্যবাদ।